যারা কমপ্লিট জাহান নামি এরা আমাদের মানে বিনা হিসেবে জাহান নামি যারা এরা আমাদের মুসলমান ছেলেদের আইকন হ্যাঁ মেসি কি জানাতি জানাতে যাবে মেসি যদি এখন এই অবস্থায় মারা যায় তাহলে ও কিভাবে আমার আইকন হয় আমি ওর নামের লেখা টি শার্ট পরে কিভাবে ঘুরি তার প্রতি আমার ভালোবাসা কিভাবে জন্মায় কিভাবে জন্মায় আমি তো মুসলমানের সন্তান আমার আইডল হওয়ার কথা ছিল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমার আইডল হওয়ার কথা ছিল আবু বকর ওমর খালিদ মোহাম্মদ যারা সন্তান না আমি এই ধরনের যারা আল্লাহকে অস্বীকার করে যারা শিরকে নিমজ্জিত কুফরে নিমজ্জিত সিনার মধ্যে নিমজ্জিত এই মানুষ কিভাবে আমার হয় জ এই